আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। যে 17টি আমল দেখলে বুঝবেন আপনার উপর আল্লাহর রহমত নাজিল হচ্ছে, তা হল: নম্বর 1, আল্লাহ আপনার উপর রহমত নাজিল করছেন তার প্রথম প্রমাণ হল আপনি নিজের দোষ নিজে দেখতে পাবেন। নম্বর 2, যখন আপনার চোখ দিয়ে নিজের কৃত কোনো ভুলের জন্য পানি গড়িয়ে পড়ে তখন বুঝে নিন আপনার উপর রহমত বর্ষিত হচ্ছে। নম্বর 3, যদি আপনি মা বাবার খেদমত করতে পারেন তাহলে বুঝে নিন আল্লাহ তাআলা আপনার উপর রহমত বর্ষণ করছেন। নম্বর 4, যদি আপনি রমজান মাস পাওয়ার পর সে মাসের যথাযথ ইজ্জত করতে পারেন তাহলে বুঝে নেন আল্লাহর রহমত আপনার উপর বর্ষণ হচ্ছে। নম্বর 5, যদি আপনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে দুরুদ পড়তে পারেন তাহলে বুঝে নেন আপনার উপর রহমত বর্ষণ হচ্ছে। নম্বর 6, যদি নিয়ামতের শুকুর আদায়ের সুযোগ হয় তাহলে বুঝে নেন আপনার উপর আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে। নম্বর 7, যদি দান সদাকার সুযোগ হয় তাহলে বুঝে নেন আপনার উপর আল্লাহর রহমত বর্ষণ হচ্ছে। নিশ্চয়ই সদকা আল্লাহর রাগকে দমন করে এবং খারাপ মৃত্যু থেকে মানুষকে বাঁচিয়ে ফেলে। নম্বর 8, যদি আল্লাহওয়ালাদের সাথে সুসম্পর্ক রাখা সম্ভব হয় তাহলে বুঝে নিন আল্লাহ তাআলা আপনার উপর রহমত বর্ষণ করছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহর রহমত নাজিল হয় মুহসিন বান্দাদের নিকট। নম্বর 9, যদি আপনার হৃদয়ে আল্লাহর প্রতি ভালোবাসা সৃষ্টি হয় তাহলে বুঝে নিন আল্লাহ তাআলা আপনার উপর রহমত বর্ষণ করছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহ তাআলা তাদের মহাব্বত করে আর তারা আল্লাহকে মহাব্বত করে। আপনি আল্লাহকে যদি মহাব্বত করেন তাহলে সে মহাব্বতের প্রভাব আপনার অন্তরে আপনি অনুভব করবেন। নম্বর 10, যদি আপনি জেনা ও অশ্লীলতা থেকে বেঁচে থাকতে পারেন তাহলে বুঝে নেন আপনার উপর রহমত বর্ষণ হচ্ছে। যে আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায় এবং নিজের খায়েশাতে নফসকে দমন করে তার ঠিকানা হল জান্নাত। হাদিস শরীফে আছে, যে লোককে কোনো উচ্চ বংশের সুন্দরী রমণী গুনাহের দিকে ডাকে আর সে বলে দেয় আমি আল্লাহকে ভয় পাই, তাহলে সে আমলই তাকে কেয়ামতের দিন আরশে ছায়া দান করবে। নম্বর 11, আজানের সময় আজানের জবাব দেওয়ার এবং আজানের দোয়া পড়ার তৌফিক নসিব হলে বুঝে নেন আপনার উপর রহমত বর্ষণ হচ্ছে। সহিহ বুখারী শরীফের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আজানের পর দোয়া পাঠ করবে কেয়ামতের দিন সে বান্দার আমার সাফায়াত নসিব হবে। নম্বর 12, যারা বিচারক তারা যদি ন্যায় বিচার করার তৌফিক পায় তাহলে বুঝে নেন আপনার উপর রহমত বর্ষণ হচ্ছে।
নম্বর ১৩, যৌবনকালে যদি ইবাদত করার সুযোগ হয় তাহলে বুঝে নেন আপনার উপর রহমত বর্ষণ হচ্ছে। নম্বর ১৪, যার অন্তর সদা সর্বদা মসজিদের সাথে আন্তরিকভাবে আটকানো থাকে, যারা একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে পরস্পরকে ভালোবাসতে পারে, যাদের আল্লাহর জিকিরের সুযোগ নসিব হয় এবং আল্লাহর ভয়ে কান্না করার সুযোগ হয়, যারা গোপনে আল্লাহর সন্তুষ্টির জন্য দান সদকা করতে পারেন, তারা বুঝে নেবেন অবশ্যই অবশ্যই আল্লাহর রহমত আপনাদের উপর বর্ষিত হচ্ছে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের উপর রহমত বর্ষণ করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।